ঢেঁড়সের চচ্চড়ি তো কতই খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। খুবই সিম্পল রান্না, কিন্তু দুই তিন প্লেট ভাত অনায়াসে এই সামান্য ঢেঁড়সের চচ্চড়ি দিয়ে খেয়ে ফেলতে পারবেন। তো হ্যালো আমার আপু ভাইয়ারা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে বানিয়েছিলাম ঢেঁড়সের চচ্চড়ি, আর আমি কিভাবে ঢেঁড়সের চচ্চড়ি বানাই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। পিচ্ছিল একটা ভাবের জন্য অনেকেই কিন্তু ঢেঁড়স পছন্দ করে না, এটা অনেকে খেতেই চায় না ঠিকমতো, কিন্তু আমার আবার ঢেঁড়স অনেক পছন্দ, সেটা ভাজি হোক কিংবা চচ্চড়ি। অবশ্য ঝোলের তরকারিতে আমার কখনো ঢেঁড়স খাওয়া হয়নি।
আপনারা
কেউ কি কখনো ঝোলের তরকারিতে ঢেঁড়স খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সিম্পল ওয়েতে ঢেঁড়সের চচ্চড়িটা আজকে বানাইতেছি। প্রথমেই ঢেঁড়সগুলোকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে এসছে তখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি কেটে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলোকে এখন একটু ভেজে নেব। বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি ঢেঁড়সগুলোকে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাগুলো দেওয়ার পরে এখন এই ভেন্ডির সাথে এই মশলাগুলোকে একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো হলুদ কালারের যে সরিষাটা আছে সেই সরিষাটা পেস্ট করে ইউজ করেছি। এই পর্যায়ে সরিষা পেস্টটাকেও আমি খুব ভালো মতো ঢেঁড়সের সাথে একটু ভেজে নিচ্ছি। আজকে এই রান্নাতে আমি কোনো রকমের আদা রসুন জিরা বাটা ব্যবহার করিনি, যেহেতু আজকে সরিষা বাটা দিয়ে তরকারিটা রান্না করছি, একটু মাখো মাখো ভাজা ভাজা হবে তরকারিটা, তাই আজকে আদা রসুন বাটা ব্যবহার করিনি। এটা না ব্যবহার করলেও চলে। কারো যদি প্রয়োজন মনে হয় এই পর্যায়ে অল্প করে একটু ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজ বাটার একটা ফ্রোজেন কিউব দিয়ে দিয়েছি।
পারেন।
এর আগ পর্যন্ত আমি কিন্তু কোনো রকমের পেঁয়াজ এখানে ইউজ করেছিলাম না। পেঁয়াজ বাটা সহ সবকিছু খুব ভালো মতো ঢেঁড়সের সাথে ভাজতে থাকবো। পুরো তরকারি রান্নাটাতে যতগুলো মশলা আমি ব্যবহার করেছি সবগুলো ধাপে ধাপে ব্যবহার করেছি, একটা একটা করে দিতে থেকেছি আর ভাজতে থেকেছি। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি এক মুঠ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও এখন আবার সবকিছু একসাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। সকল মশলা সহকারে আমি কিন্তু এই ঢেঁড়সটাকে বেশ অনেকক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো পানি। এখানে কিন্তু খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ঢেঁড়সগুলো একদম গলে যাবে। ঢেঁড়সের চচ্চড়ি কিন্তু গলে গেলে খেতে একদম ভালো লাগবে না, একটু আস্তে আস্তে থাকলে খেতে অনেক ভালো লাগবে। তাই পানির মেজারমেন্টটা অবশ্যই একটু খেয়াল করে দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝে দু একবার নাড়াচাড়া করে দিচ্ছি। ঢেঁড়সের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর ঢেঁড়সগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
সে।
সামান্য পরিমাণ পানি রয়েছে, এইটুকু শুকিয়ে আমি ঢেঁড়সটাকে নামিয়ে নিচ্ছি। তো আমার ঢেঁড়স চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে একদম রেডি। আর এটাকে কিন্তু আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। চচ্চড়িটা দেখেই কি লোভনীয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি আবার এক প্লেট ভাত নিয়ে বসে পড়ি। এত সিম্পল রান্না কিন্তু খেতে যে এত মজা হয়েছিল তা কি করে বোঝাবো আপনাদের। খুবই নির্ভেজাল রান্না, খেতে অসাধারণ লাগে। বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।